যখন কোনো ব্যক্তিকে কবর দেওয়া হবে উতি আর রদুলফি কবরে জাহান্নামের আজাবের ফেরেশতা তার কবরের জন্য পাঠানো হবে জাহান্নামে যে ফেরেশতা আজাবের ফেরেশতা পাঠানো হবে কবরে ফাইদা উতি মিন কিবালে বলে যখন তাকে মাথার দিক থেকে ঢুকতে বলা হবে তুই মাথার দিক দিয়ে ঢোকো দাফা আতহু তেলাওয়াতুল তখন ওই আযাবের ফেরেশতাকে কোরআন তেলাত বাধা দান করবে না এই বান্দা তেলাওয়াত করেছে আমি কিয়ামত পর্যন্ত এখানে পাহারাদান হিসেবে আছি তোমাকে ঢুকতে দিব না কোরান তাকে বিতাড়িত করবে ও যুদ্ধ করবে জাহান্নামে ফেরেশতা যুদ্ধ করবে। দাফা আতহু তেলাওয়াতুল কোরআন কোরান তাকে তাকে প্রতিরোধ করবে যা এখান থেকে তুই কবরে ঢুকতে পারবে না ওয়াইদা আমিন কিবালে ইয়াদাইহি যখন ঢুকতে না পেরে সামনা সামনি ঢুকতে চাইবে আতহু সাদাকা সাদাকা বা দান তাকে বাধা দান করবে প্রতিরোধ করবে আপনি যা যা সাদাকা করেছেন কবরের উপরেও অপেক্ষায় থাকবে কোনো অনিষ্ট যেন এই মাইয়েতের কবরে ঢুকতে না পারে সাদাকার বল এতটাই সহজে পায়ের দিক থেকে মাথার দিকে ঢুকবে না প্রথমত ঢুকতে চাইবো কোন দিক থেকে সামনে। আর ওখানেই থাকবে কি সাদাকা এটা হলো বড় প্রতিরোধ দাফা আত হো সদাকা ওয়াই দা উ আমিন কি বলে রিজলাই যখন পায়ের দিক থেকে ঢোকানো হবে তাকে ঢোকা পায়ের দিক থেকে দাফা আহু মাসিউহু ইলাল মাসাজিদ কিন্তু মসজিদে যাওয়ার যে পদচিহ্ন ওখানে পাহারাদার থাকবে তাকে প্রতিরোধ করে তাড়িয়ে দিবে বিতাড়িত করবে যা তুমি এখানে ঢুকতে পারবে না এখন ওই আজাবে ফেরেস্তা যাবে কোথায় পরে আবার ঢুকবে বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করেছে এই সবুর তাকে সাথে সাথে বন্দি করে রাখবে কেমন পর্যন্ত ওই কবরের আজাবে আর ঢুকতে পারবে না এটা হলো ধৈর্যের বরকত তাই বলছে ইন্নি জাজাই তুহুম বিমা সবারু যারা ধৈর্য ধারণ করেছে আমি তাদেরকে হিসাব সালাতের ফজিলতের সীমাবদ্ধতা আছে হজের ফজিলতের সীমাবদ্ধতা আছে কিন্তু সবিরের ফজিলতের কোনো সীমাবদ্ধতা নাই বেগৈর হিসাব আমি তাকে মানে বিনা হিসাবে অসম্ভব তাকে প্রতিদান দান করব মানুষ কল্পনা করতে পারবে না একজন ধৈর্যশীল বান্দা কি পরিমাণ পেতে পারে মানে এই ব্যক্তি ছাড়া কে সফল হতে পারে কে সফলকাম হতে পারে হিসাব আল্লাহ তাদেরকে প্রতিদান দিবেন কোন হিসাব ছাড়াই যত পারো যত প্রয়োজন ততই দান করবেন এটা হলো ধৈর্যের ফসিবাদ